কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান ঘোষণা করল দল। দীর্ঘ জল্পনার অবসান। কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের ডিরেক্টরের নির্বাচন সহ চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান নির্বাচন নিয়ে জল্পনার অবসান হলো এদিন। দলের নির্দেশে, রাজ্য নেতৃত্বের নির্দেশে ডিরেক্টরদের নিয়ে বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য সমবায় ইউনিয়নের সহ সভাপতি আশিস চক্রবর্তী, কাঁথি কোঅপারেটিভ ব্যাংক নির্বাচন কমিটির কনভেনার অখিল গিরি, সুকুমার দে, বিধায়ক সহ নেতৃত্বরা। রাজ্যের নির্দেশে চেয়ারম্যান হলেন তরুণ মাইতি ও ভাইস চেয়ারম্যান হলেন তরুণ জানা।
সঙ্গে থেকে আমরা এই অত বড় নির্বাচনটা পেরিয়েছি এবং ডাইরেক্টর হিসেবে আমরা নির্বাচিত হয়েছি। ফলে সকলের সহযোগিতায় আমরা আজকে এই ব্যাংকটাকে একটা নির্বাচনোত্তর পরিস্থিতিতে বোর্ড গঠনের দিকে আমরা এগিয়েছি। সমস্ত শেয়ার হোল্ডার যারা আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, বিশেষ করে কাঁথির মানুষ যাদের এই ভাবাবেগ আছে এই ব্যাংকটাকে নিয়ে, এত বড় একটা ব্যাংক, তার গুরুত্বপূর্ণ দায়িত্ব নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার প্রিয় দিদি আমার উপর তুলে দিয়েছেন। স্বাভাবিকভাবে একটা বড় দায়িত্ব আমরা পেয়েছি, সকলে মিলে সমবায় আন্দোলনকে আরও ছড়িয়ে দেওয়া এবং ব্যাংকের আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করা এবং যতগুলো মাইলস্টোন আছে সেই মাইলস্টোনগুলো ছোঁয়ার চেষ্টা আমরা সকলের সহযোগিতা নিয়ে সকলে মিলে করব।
টানা কয়েক দশক অধিকারীদের দখলে ছিল সমবায় ব্যাংক কাঁথির। এরপরে আপনি নতুন প্রথম চেয়ারম্যান হলেন ব্যাংকে, আগামী দিনে কি লক্ষ্য থাকবে?
বিষয়টা হচ্ছে দিদি আমাকে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্বটা পালন করার চেষ্টা করব। আমাদের এটা দলীয়ভাবে ঘোষণা হয়েছে, এখনও পর্যন্ত অফিসিয়ালি অফিস বেয়ারের মিটিং তেরো তারিখে হবে। ব্যাংক সংক্রান্ত ভেতরের বিষয় এগুলো তেরো তারিখে পরে বলব।
সবাই জানে তাই তো কেনে। Shrikrishna wooden and steel furniture এখন নিমতৌড়িতে। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে। শুভ উদ্বোধন পাঁচই ফেব্রুয়ারি বুধবার। আমাদের ঠিকানা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন eight one six seven four two two five eight four এই নাম্বারে।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র, যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার সাত, দশ, বারো এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিজার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর, আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে দু মিনিটের হাঁটা পথ। Mobile number nine nine three two five seven zero zero six seven.
গ্র্যান্ড ব্যাংকোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাংকোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। Phone number nine seven three two four three six three six three অথবা eight two nine three six one six three six three এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।